আবরারুল, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, যে জাকির নায়েকের একটা লেকচারে উনি বলছিল যে অনেক জায়গায় নারীদের সংখ্যা বেশি, এজন্য ইসলামে যেটা একাধিক বিয়ের বিষয়টা বলা হয়েছে, এটার আর কি উনি যুক্তি দেয় সব এটা সপক্ষে আর কি। তো কিছু কিছু জায়গায় আসলে দেখা গেছে যে পুরুষদের সংখ্যা বেশি, যেমন চীনে 3 কোটি বেশি হচ্ছে পুরুষ, বা সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, এসব দেশে কিন্তু পুরুষের সংখ্যা বেশি। তো সেক্ষেত্রে আসলে এই যুক্তিটা তো আসলে বা মানে খাটে না আর কি, তাই না?
হ্যাঁ, খাটে না। অনেক দেশই আছে যেখানে পুরুষের সংখ্যা বেশি। এখন পৃথিবীর বড়, বড় যে দেশগুলো আছে সেই দেশগুলাতে আসলে পুরুষের সংখ্যা বেশি। এই জিনিসটা যদি যে কেউ ভেরিফাই করতে যদি চায় তাহলে ভেরিফাই করতে পারে। এটা একদম মিথ্যা কথা বলেছে। ১ নম্বর কথা হচ্ছে মিথ্যা কথা বলেছে জাকির নায়েক। আমি আপনাকে একটু বের করে দেখাই কি মিথ্যা কথা বলেছে। এই বিষয়ে সংশয়.com একটা লেখা আছে। সেটা আমরা একটু বের করি যে এখানে একদম ডাহা মিথ্যা কথা বলেছে। যুক্তিটাও হচ্ছে গিয়ে ইসলামের যুক্তি না। এই যুক্তিতে আসলে ইসলাম চলে না। ইসলাম আসলে কখনো বলে নাই যে যাদের সংখ্যা বেশি তারা বেশি বিবাহ করতে পারবে। যাদের সংখ্যা, আচ্ছা, আমরা একটু দেখি জাকির নায়েক কি বলে, আগে একটু শুনে নিই।
যদি এখনকার দিনের পৃথিবীর দিকে তাকান, পৃথিবীতে এখন মহিলাদের সংখ্যা পুরুষদের চেয়ে অনেক বেশি, পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি। তৃতীয় বিশ্বের কিছু দেশ এটার ব্যতিক্রম, যেমন আমার নিজের দেশ ভারত, সেখানে মহিলাদের সংখ্যা পুরুষদের চেয়ে কম। এটার প্রধান কারণ হলো মেয়ে ভ্রূণ হত্যা করা আর মেয়ে শিশু হত্যা করা। যদি মেয়ে ভ্রূণ আর মেয়ে শিশু হত্যা করার মতো অশুভ কাজটা বন্ধ করা হয়, তাহলে ভারতেও একসময় মহিলার সংখ্যা অনেক বেশি হয়ে যাবে পুরুষের তুলনায়। এখনকার পরিসংখ্যান অনুযায়ী শুধু নিউ ইয়র্কে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি প্রায় 10 লক্ষ।
আচ্ছা। এই যে এই কথাগুলো যে বলতেছে এগুলো একদমই ডাহা মিথ্যা কথা। আমরা যদি এখানে আমরা পরিসংখ্যান দেখি, পরিসংখ্যানে আমরা দেখতে পাই যে এই যে এইজ লিমিট আছে, এইজের যে ভাগ আছে সেই ভাগের ভিতরে যদি আমরা হিসাবটা করি তাহলে দেখেন এখানে number of males, number of females, number of males, number of females. এই শুধুমাত্র এই এইজ রেঞ্জে শুধুমাত্র নাম্বার অফ ফিমেলসটা একটু বেশি, কারণ মেয়েরা বেশি দিন বেঁচে থাকে। এই শুধুমাত্র এই এইজ রেঞ্জে। কিন্তু এই এইজ রেঞ্জ তো বিবাহের জন্য কাউন্ট করা যায় না। এইটা তো ৬৫ বছরের উপরের মহিলা, তারা তো আর বিবাহ করবে না। ৬৫ বছরের উপরের মহিলারা তো আর বিবাহ করে না। শুধুমাত্র এই এইজ রেঞ্জে মেয়েদের সংখ্যা বেশি। এইটাকে সে এই মানে এই বাটপারটা এই কাজটা করেছে যে এই জায়গাটাকে ধরে সে হিসাবটা করছে। কিন্তু এই এইজ রেঞ্জে তো মেয়েরা বিয়েই করে না। এই ৬৫ বছরের মহিলা কি কেন বিয়ে করতে যাবে? কোন দুঃখে বিয়ে করতে যাবে? আমি তো এটা বুঝলাম না। যদি আমরা আরো হিসাব দেখি ৬৫ ইয়ার্স এন্ড ওভারে গেলে দেখা যায় যে মেল ফিমেল রেশিও হচ্ছে 0.79। বাদ বাকি সব জায়গাতে মেলের সংখ্যা বেশি। এই যে দেখেন 1.06, 1.06। আবার যদি আমরা আমেরিকার পরিসংখ্যান দেখি সেখানে আমরা দেখি যে এই একই, এই শুধুমাত্র এই এইজ রেঞ্জে এটা একটু বেশি। অন্যান্য এইজ রেঞ্জ গুলাতে পুরুষের সংখ্যাই বেশি। এই যে দেখেন এটা এবং এটা, এবং এইখানে প্রায় এটা একটা সিমিলার, প্রায় সিমিলার নাম্বার, হ্যাঁ, একদম কাছাকাছি। উনি যে বলেন ১০ লক্ষ বেশি, একদমই মিথ্যা কথা। আরো যদি আমরা জেন্ডার পপুলেশন USA দেখি সেখানেও দেখতে পাই এইটা হচ্ছে সব জায়গাতে। আর এই ৬৫ বছরের উপরে হইলে তখন একটু মহিলাদের সংখ্যা বেশি থাকে। এমনকি সৌদি আরবে যদি আমরা দেখি, সৌদি আরবেও একই ঘটনা দেখেন।
এটা দেখেন এবং এটা দেখেন, নাম্বার অফ ফিমেল, মানে এইটা দেখেন এবং এটা দেখেন, নাম্বার অফ ফিমেল অত্যন্ত কম সৌদি আরবে। যদি আমরা দেখি যে gender population in Saudi Arabia according to age group যদি দেখি তাহলে এই যে দেখেন কি একটা অবস্থা। হ্যাঁ? সেখানে সব জায়গা দিয়েই মেয়েরা কম, অনেক কম। তাহলে এই মানে মানে বাটপার লোকটা যে একেবারে মানে স্টেজের উপরে উঠে উঠে একদম ডাহা মিথ্যা কথা বলে, এটা তো একদম মানে এত মিথ্যা কথা মানুষ কিভাবে বলে স্টেজে উঠে এটাই তো আমি আসলে বুঝি না। হ্যাঁ, আবরার বলেন আপনি।
জি ভাই, এতটুকু জানার ছিল। ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি। চাওয়ালা লিখেছে মাসুদ ভাইয়ের মুক্তির ব্যাপারে কিছু জরুরি কথা বলতে চাই। ভাই, আমরা এই মাসুদ ভাইয়ের ব্যাপারে আমরা আজকে এখানে কথা বলব না। এটা নিয়ে আমরা মানে পার্সোনালি কথা বলতে পারি, কিন্তু এখানে ওপেন ডিসকাশন এখন আপাতত নিষেধ। হ্যাঁ? আ আ পরের জনকে যুক্ত করি। পলেন, পলেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। পলেন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে কথা বলেন। পলেন, পলেন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে কথা বলেন। না, আপনি কোনো কথা বলছেন না, তাহলে বিদায়। পরের জনকে যুক্ত করি। বলতে চাই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
জি, আমি মানে আপনি সব মানে যারা আরকি নাস্তিক এদেরকে মানে মানে আসতে নিষেধ করেন। আমি সাধারণত মানে করি না, কখনো কানেক্ট হই না। তো আমার কাছে একটা মানে চিন্তা আসছে, এইজন্য আমি আসলে কানেক্ট হইছি। এই আরকি দুঃখিত, কানেক্ট হওয়ার জন্য দুঃখিত। আসলে আমি একই একই স্যার, আমি মোটামুটি মাঝ বয়স আমার আরকি। আমি সেই সামওয়্যার ইন ব্লগ থেকে আমি আপনাদের মানে মানে আরকি পড়ি আরকি।
আচ্ছা।
আচ্ছা, ইতে চলে আসি, প্রসঙ্গে চলে আসি।
আমি আসলে একেবারেই যে যুক্ত হওয়া যাবে না সেটা বলি নাই।
জি। <chuckles>
একেবারেই যুক্ত হওয়া যাবে না সেটা না। কিন্তু ধরেন আমার লাইভ শুরু করলেই দেখা যায় যে অনেক নাস্তিক এসে মানে সময়টা নষ্ট হয়ে যায় আমার।
জি।
এইজন্য একটু পরে ধীরে, ধীরে, ধীরে মনে করেন আজকে যুক্ত হলেন আবার ২ সপ্তাহ পরে যুক্ত হলেন বা ৩ সপ্তাহ পরে যুক্ত হলেন।
জি, জি, জি। জি, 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 জি।
এইভাবে করলে আমার সুবিধা হয়।
জি, না আমি হ্যাঁ, না আমি কখনোই যুক্ত হই নাই। আসলে এভাবে যুক্ত হওয়ার অভ্যাসও নাই বলে হয়তোবা একটা কথায় জড়তা আছে। এই আচ্ছা, আমি যেটা আসলে মানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে যে যারা মানে ধর্ম নিয়ে যারা কাজ করে তাদের কোটি, কোটি টাকা ফান্ড হয় আরকি, ফান্ডিং হয়। তারা প্রচুর পরিমাণে মানে এই নিয়ে মানে আরকি টাকা পয়সার লেনদেন হয়। কারণ সবাই এখানে ফান্ডিং করে টাকা পয়সা দেয়। তো আমাদের এই যে যারা আরকি নাস্তিক আছে কিংবা যারা মানে এই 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 জাতীয় যারা কাজ করে তাদের কিন্তু ফান্ডিং অলমোস্ট নাই বললেই চলে। কিন্তু আমরা কিন্তু সংখ্যায় অনেক। বাংলাদেশে কিন্তু সংখ্যাটা কম না। যদিও অল্প কিছু পাগলা কুত্তার ভয়ে আমরা আসলে সবাই চুপ করে বসে আছি। তো আমার কাছে মনে হয় যে যেকোনো কিছু করতে গেলেই আসলে ফান্ডিং দরকার, টাকা দরকার। এই যে মাসুদ ভাই এখন বিপদে আছে, হয়তোবা কালকে আমি বিপদে পড়বো। কারণ মানে এখন একটা কমিউনিটি দরকার, ফান্ডিং দরকার এবং এটাকে আমার কাছে মনে হচ্ছে যে এটাকে মানে আমি অন্তত মানে আগায় আসবো এবং আমার মতো আমার ধারণা যে লাখ, লাখ মানুষ আছে যারা আসলে মানে টাকা পয়সা দিয়ে আগায় আসবে। কারণ কিছু করতে হলে তো টাকা পয়সা লাগবেই। এই আরকি।
অবশ্যই কিছু করতে হইলে টাকা-পয়সা আসলে লাগে। কিন্তু এটা হয়তো অন্যরা হয়তো করতে পারে। অন্যরা যদি করতে চায় বা অন্যরা যদি করতে পারে তাহলে তো ভালো হয়। আমি তো আসলে এই নিজেও আসলে টাকা-পয়সা জিনিসটা আমার একটু অস্বস্তিকর আমার জন্য। এইজন্য আমি এই টাকা-পয়সার ইসের ভিতরে যাই না তেমন একটা।
হুম।
তবে অন্যরা যদি করতে চায় তাহলে তারা করতে পারে।
এটা জি। জি, এটা এটা কিন্তু আসলে আমার মনে হয় যে এটা প্রয়োজন। কারণ ধরেন আমার তো মোটামুটি মাঝ বয়স। সারা জীবন ধর্মের কারণে আমি যথেষ্ট পরিমাণে অত্যাচারিত হইছি। এখন এই বয়সে আইসা মাঝে মাঝে মুখ ফসকায়া উল্টাপাল্টা কথা বের হয়ে যায়। হইতে পারে যে কালকে আমি বিপদে পড়বো। এখন ওই মাসুদ ভাই বিপদে আছে। এখন আপনি না করেন কিন্তু আপনার পরিচিত লোকজন দিয়ে কি একটা কালেকশন কি মানে তৈরি করা যায় কিনা? যেন ওই যারা বিপদে পড়বে অথবা বিভিন্ন প্রয়োজনীয় তো টাকা পয়সা দরকার হয়। এটা কি কারণ মানে এমনও তো হইতে পারে যে আগামীকালকে আমি বিপদে পড়বো। তো এক্ষেত্রে এত বড় মানে বাংলাদেশে এত এত পরিমাণে এই সমমনা লোকজন আছে, অথচ কেউ বিপদে পড়লে কিন্তু কারো আগে আসার মতো অবস্থা নেই। মানে এটা
সেটা বুঝি ভাই, সেটা বুঝি। কিন্তু আমি আসলে বাঙালিদের প্রতি আমার খুব একটা আস্থা বা ভরসা সেটা নাই। হ্যাঁ? বাঙালি যে টাকা-পয়সার ব্যাপার হইলেই বাঙালি হচ্ছে মারামারি পিটাপিটি করবে।
হুম।
দলাদলি করবে, পাকা মানে পিটাপিটি গালিগালাজ এগুলা করবে। এজন্য এই সমস্ত জিনিস থেকে আমি দূরে থাকি। বাঙালি দেখেন আমি জার্মানিতে থাকি, আমি বাঙালি কমিউনিটির সাথেও মিশি না।
হুম।
কারণ আমি জানি বাঙালি কমিউনিটি খুবই খাইস্টা, খুবই নোংরা, খুবই অসভ্য, ইতর, হ্যাঁ? অশিক্ষিত মূর্খ এগুলা।
<laughs>
এগুলা এইজন্য এগুলার সাথে মিশি না। বুঝছেন? এখন এই যে যদি এই নাস্তিকদের মধ্যে এগুলো আছে, হ্যাঁ?
জি।
নাস্তিকরাও যে একেবারে এরা তো বাঙালি বাঙালি ইসের থেকেই তো আসছে।
জি। <chuckles>
এখন কয়েকদিন পরে দেখা যাবে ৳১০ নিয়ে আমার সাথে পিটাপিটি শুরু করছে।
জি, জি, জি।
আরে ৳১০ আমি পেশাব করলে ৳১০ বাইরে ধর ৳২০ ৳১০০ বাইরা যায়।
হুম।
আমি জার্মানিতে থাকি, আমি যদি এখানে একটা টয়লেটে যাই সেখানে আমি €১ দিয়ে টয়লেটে ঢুকি। আমি মানে মনে করেন এটা €১ মানে কি? €১ মানে মনে করেন ৳১৩০, তাই না?
<chuckles> জি, জি, জি।
এখন একজন যদি আইসা আমার সাথে এই যে ৳১৩০ নিয়ে পিটাপিটি শুরু করে, আপনি আমার থেকে ৳১৩০ দিচ্ছেন।
<chuckles>
হ্যাঁ, আমারে দেন নাই। ভাই আমি এখানে মুতলেও আমার ৳১৩০ লাগে। আর তুই আমার সাথে এসে ৳১৩০ নিয়ে পিটাপিটি শুরু করছস, এই ছোটলোকের বাচ্চা।
জি।
এইজন্য আমি ভাই বাঙালি এগুলোর সাথে মিশি না, কথা বলি না।
জি।
তো বিশেষ ভালো সম্পর্কেরও দরকার নাই, টাকা-পয়সা নেওয়ার দরকার নাই। আমি এগুলো করতে পারব না ভাই, আমাকে মাফ করেন। অন্যরা যদি করে তাহলে আমি আ আ এটা অন্যরা করলে একটা ফান্ড কালেক্ট হইলে সেখান থেকে হয়তো কাউকে সাহায্য করা যেতে পারে।
জি, জি, জি।
আমিও না হয় সেই ফান্ডে কিছু টাকা দিতে পারি। কিন্তু ভাই আমি টাকা পয়সার ভিতরে থাকব না।
জি, জি।
অন্তত বাঙালির সাথে থাকব না।
আচ্ছা ঠিক আছে ভাই। আরেকটা জিনিস একটু আমি একটু জানাই। আসলে মানে এই মুহূর্তে যারা শুনতেছে তাদের জন্য হয়তোবা কাজে লাগবে। সেটা হচ্ছে গিয়ে আমি ৬ মাস আগে আপনার চ্যানেলের মেম্বারশিপ নেওয়ার চেষ্টা করছি বাংলাদেশে VPN use করে। কিন্তু তখন আসলে পারি নাই। মানে আপনার YouTube এই জিনিসটা আটকায় দিছে। কারণ আমার যেহেতু ডুয়াল কারেন্সি কার্ডটা আসলে বাংলাদেশের। তো আমি গত ২-৩ দিন মানে ৪-৫ দিন আগে আমি এটা ট্রাই করছি এবং আমি দেখলাম যে VPN দিয়ে বর্তমানে কানেক্ট করে মেম্বারশিপ নেওয়া যায়। এখন আমার মতে যারা আছেন এরকম হয়তোবা বিকাশ দিয়ে বা কেউ ফান্ডিং করতে গেলে হয়তোবা সেক্ষেত্রে মানে মানে হয়ে যাবে। জিনিসটা আসলে মানে কঠিন। কিন্তু যাদের ডুয়াল কারেন্সি কার্ড আছে তারা ইচ্ছা করলে এরকম মেম্বারশিপ নিতে পারেন এবং VPN use করে এটা বাংলাদেশ থেকে এখন সম্ভব। জাস্ট এই তথ্যটা জানালাম। আরেকটা জিনিস ভাইয়া যদি জি, জি, জি।
অনেক ধন্যবাদ ভাই। অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলের মেম্বারশিপ নিতে চান, খুবই মানে অল্প টাকায় $১ দিয়ে আপনারা মেম্বারশিপ নিতে পারেন।
আরেকটা যে হ্যাঁ।
আপনারা মেম্বারশিপটা নিতে নেন। যদি আপনাদের আপনাদের ডুয়াল কারেন্সি ক্রেডিট কার্ড থাকে, তাহলে আপনারা সেটা নিয়ে নেন।
হুম। হ্যাঁ।
কারণ হচ্ছে গিয়ে এইটা অন্তত আমাদের যে আমরা এই টাকা দিয়ে আসলে আমার কিছুই যাবে আসবে না। হ্যাঁ? এই ৳১ <chuckles> দিয়ে আসলে কিচ্ছু যায় আসে না ইউরোপের। কিন্তু এই যে আপনি যে আমাদের সাথে আছেন, অন্তত আমরা এটা জানবো এবং যদি কখনো জরুরি প্রয়োজন হয় তাহলে আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারবো।
জি।
আপনারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটার একটা কমিউনিটি আমাদের দরকার আছে। সেই কমিউনিটির জন্যই এই মেম্বারশিপের এই অপশনটা আছে।
জি, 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 জি। ভাইয়া, আপনি যদি নেক্সট টাইমে যদি কখনো কোন রকম মানে এরকম কোন একটা সংগঠন যেটা মানে আইডেন্টিটি হাইড করে কিছু করা সম্ভব কিনা, এরকম যদি কোনো কিছু একটা করা সম্ভব হয় তাহলে আপনি একটু মানে এটাই করতে পারেন। কারণ মানে আমরা তো আসলে আপনি বিদেশে আছেন, বাট আমরা তো দেশে আসলে বিপদে আছি। এটাই এটাই আরকি। যে একজন কারণ আমাদের জি, জি, জি।
ঠিক
ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে ভাই, আমি আমার এই যে YouTube চ্যানেলে আপনি যদি মেম্বারশিপ নিয়ে থাকেন তাহলে আপনি একটা Telegram group পাবেন।
জি।
তাহলে সেই Telegram গ্রুপে আপনি জয়েন করতে পারেন। তাহলে আমরা ওইখানে মাঝে মাঝে কথা বলি।
জি, জি, জি। Thank you, thank you. Okay, okay ভাইয়া, জি।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আপনাকে বিদায় জানাচ্ছি। পরের জনের কাছে চলে যাই। জাকির আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
ধন্যবাদ ভাইয়া। আমার প্রশ্ন হলো যে এই আমি শুনেছি আরকি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা-মা তারা নাকি বেহেশতে যাবে না। এটা নাকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে। আচ্ছা, এখন হ্যাঁ, এখন আমার প্রশ্ন হচ্ছে
হ্যাঁ, বলে গেছে। আপনি কি সেটা সেটা কি আপনি দেখতে চাচ্ছেন? সেই কোথায় বলা আছে সেটা কি দেখতে চাচ্ছেন?
জি, দেখাইতে পারেন। আমি পুরো প্রশ্নটাকে একবারে শেষ করি ভাইয়া, তারপরে দেখান।
আচ্ছা বলেন, বলেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো উনার নাম তো ছিল আব্দুল্লাহ, তাই না? তো নবীজির বাবার নাম। তাহলে উনিও তো আল্লাহকেই মানতো। তাহলে উনি কেন বেহেশতে যাবে না? এটাই।
না, ব্যাপারটা এত সিম্পল না। ব্যাপারটা হচ্ছে যে সেই সময় মক্কায় যারা পৌত্তলিক ছিল তারা অনেক ধরনের দেবদেবীকে বিশ্বাস করত। লাত, মানাত, উজ্জা, হুবাল এবং তারা আল্লাহকেও বিশ্বাস করত। আল্লাহ বলতে তারা যেটা বুঝতো সেটা হচ্ছে যে একজন সৃষ্টিকর্তা দেবতা, যে দেবতাটা সৃষ্টি করার পরে বিলীন হয়ে গেছে, সেইটার মানে অদৃশ্য হয়ে গেছে, গোপন হয়ে গেছে, গুপ্ত হয়ে গেছে। এই দেবতাটা তাদের কাছে ছিল গুপ্ত দেবতা। যেমন হিন্দু ধর্মেও এই একই কনসেপ্ট আছে। যেমন ধরেন ব্রহ্মা, বিষ্ণু, শিব এই ৩ জনকে বলা হয়। এদের ভেতরে যে ব্রহ্মা, এই এই যে মানে হিন্দু ধর্মের যে ৩ বড় দেবতা, তাই না? ব্রহ্মা, বিষ্ণু, শিব। এদের ভিতরে যে ব্রহ্মা, ব্রহ্মার কিন্তু পূজা হয় না। আপনি কি জানেন যে ব্রহ্মা দেবতার পূজা হয় না?
না, আমি তার নাম শুনেছি। জানি যে তাদের সবচেয়ে প্রধান দেবতা বা ঈশ্বর সে, এটুকু জানি।
হ্যাঁ। সেই ব্রহ্মা কিন্তু আসলে সৃষ্টিকর্তা দেবতা। কিন্তু তার কিন্তু পূজা হয় না। পূজা হয় হচ্ছে বিষ্ণু এবং শিবের পূজা হয়।
মানে হচ্ছে সৃষ্টিকর্তা দেবতাটা হচ্ছে এই কনসেপ্টটা এরকম ছিল যে সে তার যে ক্ষমতা, সেই ক্ষমতা হচ্ছে দেব-দেবীদের মধ্যে ভাগ হয়ে গেছে। দেব-দেবীরা এখন মহাবিশ্ব পরিচালনা করে। ওই দেবতাটা, এই আল্লাহ দেবতাটার আর কোন পাওয়ার নাই। আল্লাহ দেবতাটার কাছে পৌঁছাতে হইলে বা সৃষ্টিকর্তার কাছে পৌঁছাইতে হইলে ওই দেবতাদের মাধ্যমে পৌঁছাইতে হবে। সেই তৎকালীন মক্কার কনসেপ্টটা ছিল এইটা। তারা আল্লাহ নামক একটা সত্তাতে বিশ্বাস করত। কিন্তু ওই সত্তাটা ইসলামের যে আল্লাহ সেটা একদম ভিন্ন কনসেপ্ট। হ্যাঁ? এখন আপনি যদি এই যে বদরের যুদ্ধের সিরাত গ্রন্থে যদি আপনি বদরের যুদ্ধের কাহিনী পড়েন, সেখানে আপনি দেখতে পাবেন যে ওই পাশ থেকে আবু সুফিয়ানরাও আল্লাহু আকবার বলতেছে, এই পাশ থেকে মুহাম্মদ ও আবু সুফিয়ান বলতেছে। ২ দল ২ দলের সাথে মারামারি করতেছে, ২ দলই আল্লাহু আকবার বলতেছে। তাইলে আপনি তো এই রকমের শুনলে তো আপনি মানে হতভম্ব হয়ে যাবেন যে হে কি? ২ দলই আল্লাহু আকবার বলে একজন আরেকজনের মারতেছে, ব্যাপারটা কি? এখানে ব্যাপারটা হচ্ছে যে কুরাইশদের যে আল্লাহ আল্লাহ ছিল আর ইসলামের যে আল্লাহ, সেই আল্লাহ ভিন্ন। ঘটনা হচ্ছে মোহাম্মদ করছে কি, কুরাইশদের যে দেবতা আল্লাহ, সৃষ্টিকর্তা দেবতা আল্লাহ, সেটাকে ইহুদিদের ধর্মের যে জিহোবা, সেই জিহোবার আদলে তৈরি করছে এবং মানে নামটা নিচ্ছে হচ্ছে পৌত্তলিক দেবতাদের থেকে, যেহেতু তার বাবাই ছিল আল্লাহর দাস, এইজন্য নামটা নিছে হচ্ছে এইখান থেকে এবং এটার সাথে কিছুটা মিলও আছে। এই পৌত্তলিকদের আল্লাহকে নিয়ে সেটার চরিত্র তৈরি করছে হচ্ছে গিয়ে ইহুদিদের যে জিহোবা, সেই জিহোবার চরিত্র হিসেবে। হ্যাঁ? ২ টাকে মিলায়ে সে একটা নতুন মানে ঈশ্বরের দাবি করছে। এই কারণে আপনি যে আব্দুল্লাহ শোনেন, সেই আব্দুল্লাহটা আসলে পৌত্তলিকদের আল্লাহ। সেটা হচ্ছে পৌত্তলিকদের আল্লাহর দাস। কিন্তু সেটা আ মানে ইসলামের যে পরবর্তী সময়ে যে ইসলামের যে আল্লাহ, সেই আল্লাহ একেবারে ভিন্ন একটা জিনিস। সেই আল্লাহর কিন্তু হাত আছে, পা আছে। ইসলামের আল্লাহর হাত আছে, পা আছে, চলাফেরা করে, আসা যাওয়া করে, এদিক সেদিক যায়, ঘুরে টুরে, আরশের উপরে বইসা থাকে। এই আল্লাহ কিন্তু একেবারে ভিন্ন জিনিস। ঠিক আছে? এখন ওই যে যেই পৌত্তলিকদের আল্লাহ ছিল, সেই আল্লাহ ছিল, সেই আল্লাহর কোন অস্তিত্ব ছিল না আসলে। সে বিলীন হয়ে গেছিল। সৃষ্টিকর্তা দেবতা। এইটা হচ্ছে পার্থক্য। জাকির সাহেব, আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন?
ভাই, জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাকে বোঝানোর জন্য। আরেকটা প্রশ্ন ছিল। সেটা হলো আমি শুনেছি যে কোরআন শরীফের নাকি দুইটা আয়াত হচ্ছে ওই হারায় গেছে, মানে ছাগলে খেয়ে ফেলছে। হ্যাঁ, এই বিষয়টা কি আপনি জানেন? আমি পুরো ডিটেলসটা জানি না, এটা একটু জানতে চাচ্ছিলাম।
অনেকগুলো আয়াতই হারায় গেছে এবং কয়েকটা আয়াত ছাগলে খেয়ে গেছে। ছাগলে খাওয়া আয়াত আছে। তারপরে দুধ পান বিষয়ক আয়াত আছে। দুধ পান বিষয়ক আয়াতগুলা এখন আর পাওয়া যায় না কোরআনের ভেতরে। আপনি কি দেখতে চান সেই বর্ণনাগুলা দেখতে চান নাকি?
জি, দেখালে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। আপনি সংশয়.com এ ঢুকলে এগুলো সব একসাথে পেয়ে যাবেন। সংশয়.com এর জ্ঞানকোষ পাতাটাতে ঢুকলে আপনি সমস্ত কিছুই একসাথে পেয়ে যাবেন। আপনি যদি সংশয়.com এ ঢুকে এই জ্ঞানকোষ পাতাটাতে ঢুকে ছাগলে খাওয়া আয়াত এটা লিখে সার্চ করেন, তাহলে দেখবেন যে এইখানে একটা আয়াত, এখানে একটা হাদিস আছে। হাদিসটা আমরা একটু পড়ি।
আগে এই হাদিসটা একটু পড়ে নেওয়া দরকার। এই হাদিসটা হচ্ছে অত্যন্ত ইম্পোর্টেন্ট একটা হাদিস। হাদিসটাতে যে জিনিসটা বলা আছে, ভাই আপনি কি আমাদেরকে হাদিসটা পড়ে শোনাইতে পারবেন? যদি আপনি পারেন তাহলে একটু পড়ে শোনান। এই হাদিস কি বলা আছে?
জি, জি পারবো ভাইয়া।
আচ্ছা পড়েন তাহলে।
হাদিস একাডেমি নাম্বার 7414। আচ্ছা, আমি পড়ি এটা। সেটা হচ্ছে আমর ইবনু মুহাম্মদ ইবনু বুকায়ার আন নাকিদ, হাসান ইবনু আলী আল হুলাওয়ানি ও আবদ ইবনু হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, ইন্তেকালের পূর্বে ও ইন্তিকাল পর্যন্ত আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ধারাবাহিকভাবে ওহী অবতীর্ণ করতেন। যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেন সেদিনও তার প্রতি অনেক ওহী অবতীর্ণ হয়। Islamic foundation.
আচ্ছা। আমরা এটা তো একটা সহিহ হাদিস, তাই না?
জি ভাই, অবশ্যই রেফারেন্স আছে যেহেতু অবশ্যই।
আচ্ছা। আচ্ছা। এখানে বলা হচ্ছে যেদিন মুহাম্মদ মারা যায় সেদিনও তার প্রতি অনেক ওহী, অনেক, অনেক ওহী নাজিল হয়। মানে অনেকগুলা ওহী। কিন্তু সেদিন তো আসলে খুবই মারাত্মক একটা পরিস্থিতি যে মুহাম্মদ মারা যাচ্ছে সেদিন, মারা গেছে সেদিন, মারা যাওয়ার পর তার লাশ ৩ দিন পইড়া ছিল। তারপরে হচ্ছে গিয়ে ২-৩ গ্রুপ মিলে তখন মারামারি শুরু করছে কে খলিফা হবে। এগুলা কি আপনি জানেন যে মুহাম্মদের মারা যাওয়ার পর ৩ টা গ্রুপ হইছিল যারা খলিফা নির্বাচিত হইতে চাচ্ছিল। ৪ টা গ্রুপ হইছিল আসলে টোটাল। ৪ গ্রুপের ভিতরে মারামারি শুরু হইছিল এবং এইটা কি আপনি জানেন কিনা?
না ভাই, এটা শুনি নাই কখনো।
এটা কখনো শোনেন নাই যেটা তো আশ্চর্য বিষয়। মুহাম্মদের লাশ যে ৩ দিন পইড়া ছিল সেই গরমে, মরুভূমির গরমের ভিতরে মুহাম্মদের লাশ ৩ দিন দাফন না করা অবস্থায় পইড়া ছিল। এটা আপনি শোনেন নাই, সেটা তো তাহলে খুবই অদ্ভুত বিষয়। আপনি সেটা পড়ে নিতে পারেন। সংশয়.com এ আছে, লেখা আছে এটা এই সমস্ত বিষয় নিয়ে। আপনি একটু ঢুকে পড়ে নিয়েন। কিন্তু আপাতত বলছি যে সেই সময়ে মানুষ তো অনেক ব্যস্ত ছিল এবং অনেক পিটাপিটি মারামারি হইছে এরপর এরপর। তো তাহলে যেই শেষ দিন যেদিন তার প্রতি অনেক ওহী নাজিল হয় সেই ওহীগুলা তো আসলে সংরক্ষিত হয় নাই। সেগুলো তো আসলে হারায় গেছে। সেগুলো তো এই যে এখানে যে লেখা অনেকগুলা ওহী নাজিল হয়, সেগুলো তার মুখস্থ করার বা সেগুলা মুহাম্মদের সামনে এসে মুখস্থ কইরা তাকে পইড়া শোনানো, মুহাম্মদের আবার জিনিসটা ভেরিফাই করে বলা যে হ্যাঁ, তুই ঠিকই পড়ছস, ভালো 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 পড়ছস। এই জিনিসগুলা তো আর সেই দিন, সেই শেষ দিন আর সম্ভব হয় নাই। তাহলে তো শেষ দিনের যে ওহীগুলা, অনেকগুলা ওহী, এখানে বলা হচ্ছে অনেকগুলা ওহী অবতীর্ণ হয়। এই ওহীগুলা তো মিসিং, এগুলা তো মিসিং ওহী এবং আমরা তো অন্য জায়গা থেকে পাই না যে এইটা হচ্ছে শেষ দিনের ওহী, শেষ দিনে ৫০ টা ওহী নাজিল হয়েছিল, এই যে এইটা হইতেছে ৫০ টা আয়াত। এরকম তো আমরা পাই না। তাহলে এখানে একটা মস্ত বড় সমস্যা আছে। এই হাদিসটা পড়লে আমরা বুঝতে পারি যে কোরআনের অনেকগুলা আয়াতই আসলে ওহী আসলে হারায় গেছে। কারণ শেষ মুহূর্তে কারোর মাথা নিশ্চয়ই ঠিক ছিল না। মুহাম্মদ মারা গেছে এই রকমের অবস্থায় ওমর তখন তরবারি নিয়ে বলতেছে, কে বলছে নবী মরছে তারে আমি মেরে ফেলামু। এরকমের বিরাট গ্যাঞ্জাম চলতেছিল ঐদিন। এই কারণে শেষ দিনের ওহীগুলা নিশ্চয়ই সংরক্ষিত হয় নাই। সেটা নিশ্চিতভাবেই বলা যায় যে এটা এখানে অনেকগুলো ওহী বা আয়াত মিসিং আছে। এবার আমরা দেখি যে সেই বিখ্যাত ছাগলে খাওয়া আয়াতটা, এটা আপনি একটু পড়েন তো ভাই, কি লেখা?
সুনাহ সুদান না সুনাহ সুনাহ ইবনে মাজাহ ৯, বিবাহ পরিচ্ছেদ। বয়স্ক লোকে দুধ পান করলে। আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রজম সম্পর্কিত আয়াত এবং বয়স্ক লোকেরও 10 ঢোক দুধ পান সম্পর্কিত আয়াত নাজিল হয়েছিল। আচ্ছা, যা একটি সহিফায় লিখিত আমার খাটের নিচে সংরক্ষিত ছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করেন এবং আমরা তার ইন্তিকালে ব্যতিব্যস্ত হয়ে পড়লাম, মানে যেটা আপনি বলছেন আর কি, তখন একটি ছাগল এসে তা খেয়ে ফেলে। ও মাই গড।
আচ্ছা, এটা আমরা না, এটা একটা হাসান গ্রেডের হাদিস। বিভিন্ন এটা এটা একটা সহিহ হাদিস। এটা একটা হাসান সহিহ হাদিস। এটা বিভিন্ন হাদিস গ্রন্থে বলা আছে। এই এই হাদিস গ্রন্থগুলোতে বলা আছে। আমরা যদি সরাসরি বই থেকেও দেখিয়ে দেখেন সুনান ইবনে মাজাহ, বয়স্ক লোকের দুধ পান। এই যে দেখেন এখানে বলা আছে যে যখন রাসূলুল্লাহ ইন্তেকাল করেন আমরা তার ইন্তেকালে ব্যতিব্যস্ত হয়ে পড়লাম, তখন একটি ছাগল এসে তা খেয়ে ফেলে। এখন এই যে এই আয়াতটা, এই যে ১০ বার, এই যে হাদিসের ভিতরে লেখা আছে যে বয়স্ক লোক ১০ ঢোক দুধ পান সম্পর্কিত আয়াত। বয়স্ক একজন লোক সে ১০ ঢোক দুধ পান, এই বিষয়ে একটা আয়াত ছিল। এই আয়াতটা তো এখন কোরআনে নাই। বয়স্ক লোক ১০ ঢোক দুধ পান করবে এরকম তো কোনো আয়াতই কোরআনের ভিতরে নাই। তাহলে আমরা এখানে থেকে দেখি যে আরেকটা হাদিসে দেখি, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত হওয়া সহিহ মুসলিম ৩৪৬৬ নম্বর হাদিসে বলা আছে, কোরআনে এই আয়াতটি নাজিল হয়েছিল ১০ বার দুধ পানে হারাম সাবিত হওয়া, তারপর সেটা আবার রহিত হয়ে যায় ৫ বার দুধ পান দ্বারা হুরমত সাব্যস্ত হওয়া, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন, অথচ ওই আয়াতটি কোরআনের আয়াত হিসেবে তিলাওয়াত করা হতো। আরেকজন এই যে আয়েশা বলতেছে যে এইটা প্রথমে নাজিল হয়েছিল ১০ বার, তারপর এটা রহিত করে দিয়া মুহাম্মদ আবার কইল ৫ বার, ৫ বারের পর মুহাম্মদ মরে গেল। কিন্তু ওই আয়াতটাই মানে ১০ বারেরটা মানুষজন তো মুখস্থ করে ফেলাইছিল, তারা নিশ্চয়ই ১০ বারেরটা পড়তো। তো শেষ সময় যে ৫ বারেরটা যে যখন মানে আয়াত নাজিল হয় তখন এরপরে মুহাম্মদ গেল মইরা। তখন এর আগ পর্যন্ত কিন্তু এই ১০ বার দুধ পানে হারাম সাবিত হওয়াটা মানুষজন কোরআনের আয়াত হিসেবে তিলাওয়াত করত। তাহলে এখন তো কোরআনে তো ৫ বার এটাও নাই, ১০ বার দুধ পান হারাম সাবিত হয় এটাও নাই। তাহলে ওই আয়াতটা গেল কোথায়? মোহাম্মদ তিলাওয়াত করা হইতো, তাহলে সেই তিলাওয়াতটা নিশ্চয়ই মোহাম্মদ অ্যাপ্রুভড তিলাওয়াত। তাহলে সেই আয়াতটা গেল কোথায়? সেই আয়াতটা তো এখন কোরআনের ভিতরে নাই। তাহলে তো সেই আয়াতটা একটা মিসিং আয়াত। আয়াতটা কি ছিল সেটা সম্পর্কে মোটামুটি জানা যায়, হালকা পাতলা জানা যায় এখান থেকে, হাদিস থেকে, যে এরকমের একটা আয়াত ছিল। কিন্তু আয়াতটা এক্সাক্টলি কি ছিল, পুরোপুরি বর্ণনা কি ছিল, সেই আয়াতটা তো নাই এখন কোরআনে। তাহলে আমরা এখন এটা তো মিসিং আয়াত নাকি ভাই, কি বলেন?
হ্যাঁ, যদি আর কোথাও না পাওয়া যায় তাহলে তো অবশ্যই এটা মিসিং হয়ে গেছে। যে যদি একটাই সোর্স থাকে এবং সেটা যদি ছাগল খায় ফেলায় তাহলে তো শেষ, ওই আয়াত আর নাই।
ওই আয়াত তো আর নাই। ঠিক আছে জাকির সাহেব, আপনি কি আর কিছু বলবেন?
না ভাইয়া, এটা আমি একটু শুনছিলাম কিন্তু পুরোপুরি শুনতে পারি নাই। তাই এখন আমি এই জিনিসটা বুঝতে পারলাম। আচ্ছা, তাহলে এখানে একটা কথা যে আছে যে কোরআন শরীফটার মধ্যে কোনো ভুল নাই, কোরআন শরীফের মধ্যে তাই মানে আল্লাহ সংরক্ষণ করছেন এবং কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করবেন। হ্যাঁ, তাহলে তো এখানে সংরক্ষণের এই বিষয়টা তো তাহলে কিভাবে ইয়া হলো? মনে তো হয় সংরক্ষণ হলো না। এটা কি?
সংরক্ষণ তো হইলই না, এটি তো অবশ্যই। আ আ হাদিসের ভিতরে বলা আছে মুহাম্মদ ৭ উপভাষায় কোরআন নাজিল করছে। মানে মুহাম্মদের কাছে ৭ টি উপভাষাতে কোরআন নাজিল করা হয়েছিল। হ্যাঁ? ৭ টি উপভাষাতে। ঠিক আছে? এখন ওসমান যখন কোরআন সংকলন করে সে করছে কি, কুরাইশদের উপভাষাটা রাইখা বাদবাকি সমস্ত উপভাষার কোরআন জ্বালায় দিছে। যেই ভার্সনগুলা আল্লাহ থেকে নাজিল হইছিল। আল্লাহই সেই বাকি যে ৬ টা ভার্সন, বাকি যে ৬ ধরনের কোরআন, সেই ৬ ধরনের কোরআনও তো আল্লাহ নাজিল করছিল বইলা মুহাম্মদ বইলা গেছে। তাইলে একটু বলেন তো যে ওসমান কোন এখতিয়ারে বা কোন কর্তৃত্বে সে ওই বাকি ৬ ভাষার যে কোরআন, ৬ উপভাষার যে কোরআন, এই কোরআনগুলা যে ওসমান নিজ উদ্যোগে জ্বালায় দিল, নবী যে এখানে কিছু বইলা দিয়া যায় নাই, এই ধরনের এগুলা জ্বালায় দেওয়ার কথা কিছুই বইলা যায় নাই। বরঞ্চ নবী বইলা গেছিল যে তোমাদের যেই টাইপের উচ্চারণ ভালো লাগে তোমরা সেই টাইপের উচ্চারণ কইরা কোরআনকে পড়বা। নবী এটাই বলছিল। নবীর হাদিসে বলা আছে যে তোমাদের যেটা ভাল লাগে তোমরা সেটা পড়বা। তাহলে ওসমান যখন এই কোরআন কম্পাইল করলো তখন সে শুধুমাত্র কুরাইশদের ভাষাটা রাইখা বাদবাকিগুলা যে জ্বালায় দিল, তাহলে সেটাও তো বিকৃতিই হইল। তাই নাইলে তো আমাদের কাছে ৭ টাইপের কোরআন থাকার কথা ছিল। আল্লাহ যেহেতু ৭ টাইপের কোরআন নাজিল করছে, নাকি ভাই?
জি ভাই, লজিক্যালি তো এটাই হয়।
তাহলে তো অনেক আর এরকম আরো অনেকগুলা ব্যাপার আছে যেগুলা হচ্ছে কোরআন যে কোনো অবিকৃত গ্রন্থ না, সেটা নিয়ে অনেক আলোচনা আছে। আপনি একটু সংশয়.com এ ঢুকে কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস এই লেখাটা একটু পড়ে নিতে পারেন। তাহলে জাকির আহমেদ, আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই। ভালো থাকেন আপনি।
জি, আপনি ভালো থাকেন ভাই। ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে পরের জনকে যুক্ত করি।